তো আমরা দিচ্ছি অ্যারাবিয়ান ক্লথ থেকে খুবই প্রিমিয়াম কালেকশনগুলো। ফেব্রিকটা হলো অনেক সুন্দর অসাধারণ একটা ফেব্রিক, যেটাকে ইন্ডিয়ান লা ইটালিয়ান ফেব্রিক বলি আমরা। বর্তমান জেনারেশন তো স্ন্যাপ বাটনের অনেক ফ্লাওয়ার। একটি হলো অ্যাশ কালারের ভিতরে, যেটা লাইট অ্যাশ, এটাও খুবই চমৎকার একটি ফেব্রিক। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি। আমরা তো বলতেছি যে কাস্টমারকে আমরা আগে প্রোডাক্ট পৌঁছাই, কাস্টমার দেখুক, প্রয়োজনে গায়ে দিয়ে যদি আমাদের কথা কাজে মিল থাকে ইনশাল্লাহ কাস্টমার রিসিভ করুক। দেন আমাদের কাছে ইন্ডিয়ান ফেব্রিকের ভিতরে আরেকটি ফেব্রিক রয়েছে, যেটা হলো আমাদের ইন্ডিয়ান রোলেক্স কটন আমরা বলি। এটা শাইনিংটা খুবই সুন্দর, এমব্রয়ডারিটা খুব সুন্দর চমৎকার বানিয়েছে এবং এটা স্ন্যাপ বাটনটাও খুব সুন্দর। হোয়াইট কালারের ভিতরে আরও একটি কালেকশন রয়েছে, যেটাও খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কাপড়, যেটাকে পাকিস্তানি জ্যাকার্ড ফেন্সি বলে।
এটার ডিজাইন খুবই সুন্দর।
পাকিস্তানি জ্যাকার্ড ফেন্সির ভিতরে দুইটি কালার, পাকিস্তানি জ্যাকার্ড ফেন্সির ভিতরে আরেকটি। এগুলো আসলে হয়তো ভিডিওতে খুব সুন্দর না দেখা গেল, বাস্তবে এগুলোর লাভার হয়ে যাবে প্রত্যেকটা মানুষ এগুলো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs নতুন আরও একটি ভিডিওতে। তো আমরা কিন্তু আবারও চলে আসলাম অ্যারাবিয়ান ক্লথে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের কাছে তো প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি পাওয়া যায়।
জি ইনশাল্লাহ, আমাদের কাছে ঈদের আপডেট কালেকশনগুলো আমরা নিয়ে এসেছি। ইনশাল্লাহ কাস্টমাররা আমাদের কাছে নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পাবে এখন থেকে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে যদি সব ভিজিট করতে চাই?
তাহলে ঢাকা নিউমার্কেট বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্সের থার্ড ফ্লোর, লিফটের 3, শপ নাম্বার 125। তো আমরা দিচ্ছি অ্যারাবিয়ান ক্লথ থেকে খুবই প্রিমিয়াম কালেকশনগুলো, যেগুলো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। ফেব্রিকটা হলো অনেক সুন্দর অসাধারণ একটা ফেব্রিক, যেটাকে ইন্ডিয়ান লা ইটালিয়ান ফেব্রিক বলি আমরা। তো তার সাথে ফেব্রিকের সাথে ম্যাচিং করে যে এমব্রয়ডারির কাজটা রয়েছে, আর স্ন্যাপ বাটনের কথা বললে তো লাভই নেই, বর্তমান জেনারেশন তো স্ন্যাপ বাটনের অনেক ফ্লাওয়ার। তো সেক্ষেত্রে আমরা স্ন্যাপ বাটনটা এত সুন্দর ম্যাচিং করেছি, যেটা আসলে খুব কাছ থেকে না দেখলে কেউ বুঝতেই পারবে না, হাতে না ধরলে তার আগেই বোঝা যাবে না।
হুম হুম হুম
তো আমরা চাচ্ছিলাম যে আমাদের যারা কাস্টমার অডিয়েন্স রয়েছেন তারা আমাদের এই প্রোডাক্টটি অন্ততপক্ষে একবার ক্রয় করেন না করেন ইনশাল্লাহ শুধু হাতে নিয়ে ট্রায়াল দিয়ে দেখেন যে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টের মান কেমন। যদি মান অবশ্যই পারফেক্ট হয় তাহলে ইনশাল্লাহ রিসিভ করবেন। একটি হলো অ্যাশ কালারের ভিতরে, যেটা লাইট অ্যাশ, এটাও খুবই চমৎকার একটি ফেব্রিক, যেটা দেখতেই পাচ্ছেন এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। এটা কাপড়ের সাথে ম্যাচিং করে যে এমব্রয়ডারির কাজটা রয়েছে এটার সাথে ম্যাচিং করে স্ন্যাপ বাটন, খুবই সুন্দর স্ন্যাপ বাটনে কাজ করা, এটা দেখেই যাচ্ছে স্ন্যাপ বাটন। হ্যাঁ, তো আর ফেব্রিকের কথা বলে তো লাভ নাই, কারণ আমরা তো বলতেছি অন্ততপক্ষে কাস্টমার একবার একটি প্রোডাক্ট হাতে নিয়ে দেখবে, যদি কথা এবং কাজে মিল থাকে যে ফেব্রিক 100% ভালো, তাহলে ইনশাল্লাহ কাস্টমার রিসিভ করবে। যদি কাস্টমারের কাছে পছন্দ না হয় তাহলে কাস্টমার একটা টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না, রাইডারকে প্যাক করে দেবে পণ্যটি।
ঠিক।
গোল্ডেন শাইনিং এর ভিতরে খুবই চমৎকার, একেবারে গোল্ডেনের ভিতরে। এটা আমাদের মোটামুটি ভাইরাল একটা পাঞ্জাবি, এটা শাইনিংটা খুবই সুন্দর, এটার কাজ, হ্যাঁ, এটার ফেব্রিক, তারপরে এটাও সেম যে আমাদের স্ন্যাপ বাটনগুলো যেগুলো ইউজ করেছি এগুলো শাইনিংটা খুবই সুন্দর দিচ্ছে স্ন্যাপ বাটনে।
হুম
সেম এটাও এই তিনটা প্রোডাক্টের ভিতরে আমাদের প্রাইস থাকতেছে মাত্র 2099 টাকা, যেটা হলো পবিত্র মাহে রমজান উপলক্ষে চলতেছে।
প্রাইসটা কেমন থাকবে এগুলোর?
এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে এই আমরা 40% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। এটা রেগুলার প্রাইস হলো আমাদের 3500 টাকা, 3500 টাকা রেগুলার প্রাইস, আমরা 40% ডিসকাউন্ট দিয়ে 2099 টাকা দিচ্ছি। দেন আমাদের কাছে ইন্ডিয়ান ফেব্রিকের ভিতরে আরেকটি ফেব্রিক রয়েছে, যেটা হলো আমাদের ইন্ডিয়ান রোলেক্স কটন আমরা বলি। এটা শাইনিংটা খুবই সুন্দর। আর ব্ল্যাক পাঞ্জাবি পছন্দ করেন না, আমার এটা খুব কম মানুষই দেখা আছে। ব্ল্যাক পাঞ্জাবি পছন্দ করেন বাংলাদেশের লাখ লাখ মানুষ। আমাদের প্রতি বছর ব্ল্যাক পাঞ্জাবি হিউজ পরিমাণে সেল হয়। এমন একটা সময় গেছে আমরা যখন শুধু ব্ল্যাক পাঞ্জাবি এক রমজানে 11,000 পিস সেল করছি।
যাক,
একটু স্কিপ। তো আমরা সেই বিশ্বাস নিয়েই বলতেছি যে আমরা যেহেতু এত প্রোডাক্ট কাস্টমারকে দিয়েছি, আলহামদুলিল্লাহ কাস্টমার ফিডব্যাক অনেক ভালো দিয়েছে, আমরা এটা আরও নতুন প্রিমিয়াম করে যে কাস্টমারকে দেয়া যায় আমরা সেই জিনিসটা চিন্তা করতেছি। কাস্টমারকে কীভাবে ভ্যালু দেওয়া যায় আমরা শুধু ভ্যালু চিন্তা করতেছি। এই পাঞ্জাবিটা যদি অন্যান্য কোনো শপ থেকে কেউ নিতে যায় এটা ন্যূনতম 5000 টাকা লাগবে। এই ভ্যালুর, এই কোয়ালিটির, এই মানের যদি কেউ কোনো শপ থেকে পারচেস করতে যায় এটা 5000 নিচে কোথাও পাবে না ইনশাল্লাহ। সেখানে আমরা মাত্র কাস্টমারকে দিচ্ছি 2099 টাকায় ইন্ডিয়ান রোলেক্স ফেব্রিকের ভিতরে যে কাপড় চিনে ইনশাল্লাহ তারা অবশ্যই যাচাই বাছাই করে নিবে। আমাদের রেগুলার প্রাইস হলো 3500 টাকা, যেটা আমরা এই মুহূর্তে 40% ডিসকাউন্ট দিয়ে আমরা এটা 2099 টাকায় দিচ্ছি। আরও একটি ডিজাইন রয়েছে যেটা হলো আপনার গ্রিন কালার, গ্রিনের সাথে ম্যাচিং করে খুব সুন্দর, গ্রিনের সাথে ম্যাচিং করে এমব্রয়ডারিটা খুব সুন্দর চমৎকার বানিয়েছে এবং এটা স্ন্যাপ বাটনটাও খুব সুন্দর।
রাইট,
এটা স্ন্যাপ বাটনটা যদি দেখেন, এটা স্ন্যাপ বাটনটাও খুব সুন্দর বানিয়েছে। স্ন্যাপ বাটনটা দেখতেই বোঝা যাচ্ছে এটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
কতটা প্রিমিয়াম কোয়ালিটি আপনারা দেখেন।
স্ন্যাপ বাটনের কথা আসলে বলে লাভ নেই, কারণ স্ন্যাপ নিম্নমানের স্ন্যাপ বাটন সব লোকাল যে ব্র্যান্ডগুলো রয়েছে, যারা লোকাল ব্র্যান্ড তারা নিম্নমানের স্ন্যাপ বাটনগুলো ইউজ করতেছে। সেখানে আমরা যে স্ন্যাপ বাটনগুলো ইউজ করতেছি সেগুলো খুবই প্রিমিয়াম। দেন এই ইন্ডিয়ান রোলেক্স ফেব্রিকের ভিতরে আমাদের কাছে হোয়াইট কালারের ভিতরে আরও একটি কালেকশন রয়েছে যেটাও খুবই চমৎকার, যেটার কথা আসলে বলে লাভ নেই।
এটার ডিজাইন খুবই চমৎকার।
হোয়াইট লাভার তো অবশ্যই রয়েছে সারা বাংলাদেশে, আমাদের হোয়াইট কালারও হিউজ পাঞ্জাবি যায়, যেটা ম্যাচ ইয়ার সাথে আমাদের ফেব্রিকের সাথে ম্যাচিং করে যে ডিজাইনটা করা হয়েছে, তার সাথে যে স্ন্যাপ বাটনটা ইউজ করেছে গোল্ডেন শাইনিং এর ভিতরে, এটাও সেম আমাদের কাছে চারটি সাইজ পেয়ে যাবে, M L XL double XL। তো এটার প্রাইস হলো আপনার 2099 টাকা, সেম এটাও 2099 টাকা আমরা দিয়ে দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এতক্ষণ কথা বলেছিলাম ইন্ডিয়ান দুটি ফেব্রিকের সাথে পরিচয় করিয়ে দিয়েছি। একটি হলো ইন্ডিয়ান লা ইটালিয়ান ফেব্রিকের ভিতরে, আর একটি হলো ইন্ডিয়ান রোলেক্স কটন। এই দুইটা ফেব্রিক নিয়ে এতক্ষণ কথা বলেছিলাম। এখন আমাদের কাছে রয়েছে আরও চমৎকার একটি প্রিমিয়াম খুবই প্রিমিয়াম কাপড়, যেটাকে পাকিস্তানি জ্যাকার্ড ফেন্সি বলে।
বাহ চমৎকার।
যেটাকে অনেকে শর্ট নামে ফেন্সি কটন বলে, আমরা এখানে জাকাট ফেন্সি বলি, এবং আমাদের যারা ইম্পোর্টার আছে তারা এটাকে আমাদের জাকাট ফেন্সি বলেছে।
হুম
আমরা কাপড়টা ধরলেই, আমি নিজে একটা পরে আছি, সেম ডিজাইন, মানে সেম কাপড়ে আমি নিজে পরে আছি, আমার কাছে মনেই হচ্ছে না যে আমি একটা পাঞ্জাবি পরে আছি।
হুম হুম দেখেন,
সেম জাকাট ফেন্সির ভিতরে কাপড়টা আমার গায়ে এত সুন্দর মানিয়েছে, আলহামদুলিল্লাহ। যে দেখতেছে সেই বলতেছে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। তো এই সেম,
মানে এটার ফ্যাব্রিক্সটা আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম।
হ্যাঁ ভাই, এটা ফেব্রিকটা নিয়ে আসলে আমি কি বলবো, বলার মতন কোনো ইয়া নাই আমার।
হুম
এটা ফেব্রিক এত সুন্দর। এখন কাজ তো মোটামুটি যে যেমন চায়, যার চোখ যেমন, হ্যাঁ, তার জন্য আমরা তেমনটা করেছি ইনশাল্লাহ।
হুম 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 তবে ডিজাইনটা অনেক সুন্দর।
তো এই জাকাট ফেন্সির ভিতরে এই সেম ডিজাইনের দুইটি কালার রয়েছে আমাদের কাছে। সেম, এটাকে বাঙ্গি কালার বলি বা কি কালার, বা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারও বলতে পারি আমরা।
এটা কি কালার বলে? পিঙ্ক কালার এরকম টাইপের। হুম
হ্যাঁ, বেবি পিঙ্ক কালারের ভিতরে এটি এই সেম ডিজাইনের ভিতরে দুইটি কালার রয়েছে আমাদের ইন্ডিয়ান পাকিস্তানি জাকাট ফেন্সির ভিতরে দুইটি কালার।
আচ্ছা,
এটাও same M L XL double XL, এটাও same M L XL double XL. এই সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, যেটাকে আমরা 40, 42, 44, 46 পর্যন্ত বলি। সেম পাকিস্তানি জাকাট ফেন্সির ভিতরে আরেকটি ডিজাইন, যেটাকে অ্যাশ কালার বলি, লাইট অ্যাশ।
পিঙ্ক, এটা কি কালার?
হ্যাঁ, এটা খুবই চমৎকার।
Light ash colour.
দেখেন আপনি, এই সেম ডিজাইনের আমার গায়ে, সেম ডিজাইনের ভিতরে আমাদের কাছে আমার গায়ে একটি রয়েছে সেম।
আচ্ছা, এটার ডিজাইনটা খুবই সুন্দর আর ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা।
এটাও চারটি সাইজ রয়েছে, M L XL double XL, M L XL double XL. এটাও চারটি সাইজ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, তো সেম পাকিস্তানি জাকাট ফেন্সির ভিতরে আরও এই সেম আমি যে কালারটা পরেছি সেম কালারটা।
হুম হুম
এগুলোর বর্ণনা আসলে কি বলবো, আমরা চাই যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নেই তারা যেন অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো অন্তত পক্ষে একবারের জন্য হইলেও যেন হাতে নিয়ে চেক করে।
প্রবলেম নাই। হুম হুম
পাকিস্তানি জাকাট ফেন্সির ভিতরে আরেকটি খুবই চমৎকার কালেকশন, যেটার কাজটা এমব্রয়ডারি কাজ প্লাস হলো স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটনটা দেখতেও অসাধারণ। আসলে কি বলবো, এগুলা আমরা তো নিম্নমানের কোনো জিনিস ইউজ করি না এখানে, আমরা কাস্টমারকে দিচ্ছি শুধু ভ্যালু।
হুম হুম
এখন ভ্যালু যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে হয়তো প্রাইজের দিকে কেউ খেয়াল করবে না। আমরা ভ্যালু দিচ্ছি, কাপড় ভ্যালু দিচ্ছি, স্ন্যাপ বাটন প্লাস হলো আপনার আমাদের যে স্টিচগুলো রয়েছে, সেলাইগুলো, আমাদের যে এমব্রয়ডারিগুলো রয়েছে, এগুলো খুবই প্রিমিয়াম।
রাইট।
এগুলো আসলে হয়তো ভিডিওতে খুব সুন্দর না দেখা গেল, বাস্তবে এগুলোর লাভার হয়ে যাবে প্রত্যেকটা মানুষ এগুলো ইনশাল্লাহ। তার সাথে আমাদের কাছে আরো অনেকগুলো বোরকার কালেকশন রয়েছে। কেউ যদি চায় আমাদের কাছ থেকে এমন সুন্দর সুন্দর খুবই অল্প প্রাইসের ভিতরে এমন সুন্দর সুন্দর কালেকশনগুলো, বোরকাগুলো দেখতে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ কথা বলতেছিলাম আমরা জুম ফেব্রিকের কিছু কালেকশন নিয়ে আপনারা দেখতেই পাচ্ছিলেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের বোরকা রয়েছে আমাদের কাছে, যেগুলো আমাদের হ্যান্ডওয়ার্ক কাজ করা, খুবই চমৎকার চমৎকার, একেবারে কাঁধ থেকে নিয়ে পা পর্যন্ত এভাবে হ্যান্ডওয়ার্কে কাজ করা। এ একটি কালার, দেন এ একটি কালার, দেন আরও একটি কালার, জাস্ট খালি দুইটা কালার রয়েছে এটার ভিতরে। তো এটার ভিতরে দেখেন সেম এটাও হ্যান্ডওয়ার্ক করা, এত সুন্দর, এত গর্জিয়াস লুক, হ্যান্ডওয়ার্কে কাজ করা। এটাও সেম দুইটা কালার রয়েছে, এটাও দুইটা কালার রয়েছে।
আচ্ছা।
এটার প্রাইস হলো মাত্র 1800 টাকা। দেখেন পাথরেরগুলো, এই পাথরগুলো আছে না, এই পাথরগুলো এগুলো মেশিনে বসানো। এগুলো যদি কেউ চায় যেগুলো খুইটা উঠায় ফেলবে, এটা হবে না, এটা খুইটা উঠানো যাবে না।
হুম
এটা কত টাকা প্রাইস হতে পারে? আপনি যদি বসুন্ধরা যান বা অন্য কোথায় শোরুমে যান, ভালো ভালো ব্র্যান্ডের শোরুমগুলোতে যান, এটা আপনি 3-3.5-এর নিচে এটা পাচ্ছেন না কোথায়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা। কলিজা কালার, যেটাকে আমরা আরেকটা কালার বলি, এটাকে পানি কালার বলতে পারি, হ্যাঁ, এটার ভিতরে ব্ল্যাকও রয়েছে।
হুম
এই কাপ্তান ডিজাইনটা একসময় অনেক ভাইরাল ছিল।
হুম।
এই কাপ্তান ডিজাইনটা মাত্র 2280 টাকা।
আচ্ছা,
এই কাপ্তান ডিজাইনটা মাত্র 2280 টাকা। এটার ভিতরে 6টি কালার অ্যাভেলেবেল। প্রিন্টের ভিতরে আমাদের কাছে দুইটি ডিজাইন রয়েছে। এখানে প্রিন্টের ভিতরে দেখেন, এখানে একটি প্রিন্টের ভিতরে তিনটি কালার, একটি ডিজাইনের ভিতরে তিনটি কালার রয়েছে। একটি হলো গ্রিন কালার, একটি হলো পিঙ্ক কালার, একটি হলো আপনার ব্ল্যাক কালার।
এগুলো একটু স্টাইলিশের ভিতরে।
এইটার ভিতরে, হ্যাঁ, এটার ভিতরে তিনটা সাইজ হ্যান্ডওয়ার্কের ভিতরে আরেকটি ডিজাইন রয়েছে। এটা খুবই চমৎকার ডিজাইন, আপনি দেখেন, এটা খুব ক্লোজ থেকে দেখেন।
এটা কি অক্টোপাস সিস্টেম?
এখানে দুইটা, এটা দুইটা কালার, এটার ভিতরে দুইটা কালার, হ্যাঁ, দুইটা কালারের ভিতরে এটা কাজটা করা হয়েছে। 2280 টাকায় দিয়ে দিচ্ছি। এই বোরকাটা রেগুলার প্রাইস হলো আমাদের 3800 টাকা, আমরা এখানে 2280 টাকায় দিচ্ছি।
2280 টাকা। এটার কালার কটা?
এটার ভিতরে তিনটি কালার, এই একটি কালার, হ্যাঁ একটি কালার, এটা হলো আরেকটি কালার, যেটা হ্যাঁ অনেক আপুরা এই কালারটাও পছন্দ করেন।
তিনটি কালার। কালারগুলো সুন্দর আসছে।
আরেকটি ডিজাইন রয়েছে এটা আমাদের কাছে, যেটাকে আমরা অক্টোপাস ডিজাইন বলি। এই যে এটা হলো অক্টোপাস, হ্যাঁ এই ডিজাইনটা, হ্যাঁ এটাকে অক্টোপাস ডিজাইন বলে।
এটা না অক্টোপাস ডিজাইন, অক্টোপাস ডিজাইন।
হ্যাঁ এটা হলো একটি কালার, আর পিছনে আছে কলিজা কালার, তিনটি কালার, এটার ভিতরে তিনটি কালার।
টোটাল তিনটা কালার, মানে একটা ডিজাইনে তিনটা করে কালার থাকে।
হ্যাঁ জেবির প্যাকেজিংটা হবে এরকম, আর বোরখা প্যাকেজিংটা হবে এরকম। প্রত্যেকটা বক্সের ভিতরে, আমাদের প্রত্যেকটা বক্সের ভিতরে প্রোডাক্টের ভিতরে আমাদের এটা একটা গিফট কার্ড কাস্টমারের জন্য, এটার ভিতরে দোয়া আছে, নতুন পোশাক পরার দোয়া রয়েছে।
প্রোডাক্ট তো থাকবে সাথে, এটা কি থাকবে? হুম
এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ব্র্যান্ডের পলি আছে, এই ব্র্যান্ডের পলি হয়ে যাবে।
হুম
সাথে এখানে একটা আমাদের ভিজিটিং কার্ড যাবে, কোনো কাস্টমার যদি চায় যে কোনো সময় এই কার্ডটা হাতে নিয়ে যদি পছন্দ না হয় যে কোনো সময় আমাদের বোরকা বা পাঞ্জাবি যে যেটি পারচেস করুক, এটা ইউজ না করে আমাদের কাছে নিয়ে আসবে, সাথে সাথে ক্যাশ ব্যাক করে নিয়ে যাবে।
হুম। Delivery system?
Delivery system হলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কাস্টমার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার পাঠাবে, আমরা কাস্টমারকে অর্ডার কনফার্ম করে কথা বলে পার্সেলটা পাঠিয়ে দিব। ভাই এতক্ষণ কথা বলতেছিলাম আমাদের এই ঈদের কালেকশনগুলো নিয়ে, আপনি অনেকক্ষণ সময় দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি। এখন আমরা চাই আমাদের এই কালেকশনগুলো যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই, যারা শুধু কোয়ালিটি চায়, এই কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো শুধু কাস্টমারের জন্য হাতে নিয়ে দেখে, যদি পছন্দ হয় তাহলে রাখবে, পছন্দ না হলে একটি টাকাও পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কাস্টমার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে।